amar bichar tumi koro, তব আপন করে, amar bichar tumi koro।
আজকের ক্লাসে এই রবীন্দ্রসঙ্গীতটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমারও বিচারও তুমি করো, এই রবীন্দ্রসঙ্গীতটি রাগ কেদারে রয়েছে, তাল তেওরা। tewra তালের পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। গানটি শেখাবো দুটি পর্বে। আজ প্রথম পর্ব। প্রথম পর্বে রয়েছে স্বরলিপি অংশ এবং পরবর্তী ক্লাসে অর্থাৎ দ্বিতীয় পর্বে থাকবে হারমোনিয়াম অংশ। দুটো পর্বে ভিডিও ক্লাস ভাগ করতে হয়েছে, কেননা একসাথে দুটো অংশ দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। তাই শুরু করছি আজকের ক্লাস স্বরলিপি অংশ।
amar bichar tumi koro, তব আপন করে, amar bichar tumi koro।
পা শুদ্ধ মা শুদ্ধ রে সা, তারপর কড়িমা শুদ্ধ ধা শুদ্ধ নি, তার সপ্তকের সা ছিল এটা, স্বরের উপর রেপ চিহ্ন দিয়ে তার সপ্তকের স্বর বোঝানো হয়। তারপর এখানে পেলাম এটা শুদ্ধ নি, স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে এটা হলো মন্দ্র সপ্তকের স্বর। স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়। আর এখানে বয়শূন্য র অর্থাৎ রের সাথে আকার, তারপরে আছে বিসর্গ। আকার অর্থ এক মাত্রা আর বিসর্গ অর্থ হলো অর্ধমাত্রা। রে শুদ্ধ রে এখানে দেড় মাত্রা আর সা হলো এখানে অর্ধমাত্রা। সায়ের সাথে কিন্তু এখানে আকার নেই, এখানেও আছে আবার এখানেও আছে। সম্পূর্ণ গানে দেড় মাত্রা এবং তারপর অর্ধমাত্রা বেশ কয়েকটি জায়গায় পাবো, যখন যখন পাবো তখন আমি বুঝিয়ে দেব। tewra Taal 1 2 3 4 5 6 7 3 2 2, এই হলো 3 2 2 ছন্দ tewra Taal. এখান থেকে এই পর্যন্ত এক আবর্তন, তারপর এখান থেকে পরের আবর্তন। তবলার ঠেকা ধা দেন তা তে টে কা তা গ্যাদি ঘেনে ধা, অথবা ধি ধি না ধি না ধি না ধি।
তালের প্রথম মাত্রা থেকে গান শুরু হচ্ছে, আমি ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি।
amar bichar পা মা রে সা মা মা তুমি করো মা পা মা পা তব আপন করে পা পা ধা নি সা নি ধা পা মা পা ধা। amar bichar tumi koro।
পরের বার এই পর্যন্ত এসে এটুকু বাদ দিয়ে এখানে করতে হবে। প্রথম বন্ধনীতে যে অংশ থাকে পরের বার সেই অংশ বাদ দিতে হয়। তারপর তালের প্রথম মাত্রা থেকে হবে দিনেরও।
দিনেরও কর্ম
রে দেড় মাত্রা আর সা অর্ধমাত্রা। রে এখানে টেনে রাখতে হবে, টেনে রেখে রে সা একসাথে করলে এই যে স্বর দুটো রয়েছে দেড় মাত্রা এবং অর্ধমাত্রা, তাহলে গলায় ভালো লাগানো যাবে। কেমন করে?
দিনেরও কর্ম সা মা রে রে সা সা
রে এ সা
কর, দিনেরও কর্ম।
এরকম আর এখানে রে করার পরে আবার সাতে এসে রেতে আসতে হবে, এখানে সা স্পর্শ। তারপর এখান থেকে
আনিনু তোমারো,
এখানেও সা দেড় মাত্রা আর মন্দ্র সপ্তকের শুদ্ধ নেই অর্ধমাত্রা।
সানি সা রে সা নি সা সা আনিনু তোমারো,
তো তারপর ও ও সা সানি
আনিনু তো, সানি সা রে সানি আনিনু তোমারো বিচার ঘরে সা মা মা গা পা মা পা ধানি।
এইভাবে তারপর থার্ড ব্র্যাকেট রয়েছে, চলে যাব প্রথমে। এখানে থার্ড ব্র্যাকেটে যে স্বরগুলো রয়েছে এবার এই স্বরগুলো করতে হবে। এই স্বরগুলো অর্থাৎ পা মা শুদ্ধ রে সা আ, এই পাঁচটা স্বরের পরিবর্তে এই পাঁচটা স্বর করতে হবে।
বিচার ঘরে আমারও বিচার, এখানেও পা দেড় মাত্রা, মা অর্ধমাত্রা। নি নি ধা ধা পা পা মা, পা আমা, আটা হলো পা। নি নি ধা ধা পা পা মা, আমারও বিচার তুমি করো। এই পর্যন্ত চলে এলাম। তারপর যেতে হবে অন্তরাতে। এবার দেখাবো অন্তরা অংশ। অন্তরা শুরু হচ্ছে তালের প্রথম মাত্রা থেকে। যদি পূজা করি মিছা দেবতার শিরে ধরি যদি মিথ্যাচার। এখানে সা থেকে ধাতে নামলাম মিড় করে, তারপর ধাতে দেড় মাত্রা থেকে কোমল নিতে অর্ধমাত্রা, এটা হলো মূর্ধান্য দিয়ে কোমল নি। পা ধা পা নি ধা নি সা, পা স্পর্শ করে শুদ্ধ নি। যদি পূজা করি, পা যদি এখানে স্পর্শ না থাকতো তাহলে কেমন হতো? যদি পূজা, এরকম হতো। কিন্তু আমরা পা স্পর্শ করে করব, কেমন করে? যদি পূজা করি, এইভাবে। তারপর রে স্পর্শ করে সা, মিছা দেবতার সা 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 সা। এখানেও তাই, রে যদি স্পর্শ না হতো তাহলে কেমন হতো? শুধু সাথে মিছা দেবতার, সবটাই সাথে, কিন্তু রে স্পর্শ করে মিছা দেবতার, এইভাবে। ধানি ধানি সারে শিরে ধরি যদি মিথ্যাচার। এখানেও তাই নি স্পর্শ করে সা করতে হবে। সা নি নি সা ধা ধানি মিথ্যাচার, চার, এইভাবে। তারপর স্বরলিপি পরের পৃষ্ঠায় রয়েছে, পৃষ্ঠাটা উল্টে নিচ্ছে।
যদি পাপ মনে করি অবিচার কাহার পরে, ধা পা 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 মা ধা পা, যদি পাপ মনে,
এখানে পা দেড় মাত্রা, মা অর্ধমাত্রা, তারপর মা স্পর্শ করে ধা।
যদি পাপ মনে করি অবিচার,
এখানেও তাই, দেড় মাত্রা অর্ধমাত্রা।
মা গা মা রে সা সা, কাহার পরে, সা মা মা গা পা মা পা ধানি।
তারপর থার্ড ব্র্যাকেট রয়েছে,
আমারও bichar tumi koro,
এই পর্যন্ত আসতে হবে। তারপর তালের প্রথম মাত্রা থেকে সঞ্চারী অংশ।
লোভে যদি কারে দিয়ে থাকি দুঃখ, ভয়ে হয়ে থাকি ধর্ম বিমুখ। সা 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 মা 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 গা পা মা পা পা পা, লোভে যদি কারে দিয়ে থাকি দুঃখ, ভয়ে হয়ে থাকি।
এখানেও তাই দেড় মাত্রা অর্ধমাত্রা, শুদ্ধ ধা কোমল নি।
মা পা ধা ধা নি ধা পা।
যদি দেড় মাত্রা এবং অর্ধমাত্রা না থাকতো তাহলে কেমন হতো?
ভয়ে হয়ে থাকি,
এরকম সরাসরি স্বরগুলো লাগতো, কিন্তু করব দেড় মাত্রা এবং অর্ধমাত্রা ব্যবহার করে।
ভয়ে হয়ে থাকি,
এখানেও তাই। তারপর মা স্পর্শ করে শুদ্ধ ধা।
ধর্ম বিমুখ পা মা ধা পা মা মা মা, পরের পীড়ায় মা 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 গা পা মা পা,
ধা স্পর্শ করে পা করলাম। পেয়ে থাকি সুখ মাগা মারে সা সা ক্ষণে তরে সা মা রে রে সা সা। এখানেও দেড় মাত্রা অর্ধমাত্রা। রেতে আসার পরে সা স্পর্শ করে আবার রেতে আসতে হবে। সা মা রে রে সা সা দুবার গাইতে হবে সঞ্চারী। তারপর তালের প্রথম মাত্রা থেকে শুরু হবে শেষ অংশ আভোগ।
তুমি যে জীবন দিয়েছ আমায়, কলঙ্ক যদি দিয়ে থাকি তাই।
এখানেও দেড় মাত্রা অর্ধমাত্রা, এটা কোমলনি ছিল, দুবার গাইতে হবে এখান থেকে এই পর্যন্ত।
তুমি যে জীবন পাধা পানি ধানি সা,
পা স্পর্শ করে শুদ্ধ নি করলাম, তারপর রে স্পর্শ করে তার সপ্তকের সা।
দিয়েছ আমায়।
যদি রে স্পর্শ না থাকতো তাহলে কেমন হতো? সরাসরি সাথে
দিয়েছ
এরকম, কিন্তু রে স্পর্শ করে
দিয়েছ আমায়, কলঙ্ক যদি ধানি ধানি সারে দিয়ে থাকি তাই।
ধা দেড় মাত্রা আর কোমল নেই অর্ধমাত্রা, অর্থাৎ ধানি ধা তারপর আনি, আটা যে করলাম সেটা ছিল ধা।
সানি নি সাধা ধানি দিয়ে থাকি তাই। আপনি বিনাশু ধা পা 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 মা ধা পা করি আপনায়।
এখানেও তাই দেড় মাত্রা অর্ধমাত্রা।
মা গা মা রে
সা সা রে তারপর এ সা, এটা ছিল রে।
করি আপনায়।
মোহের ভরে সা মা মা গা পা মা পা ধানি amar bichar tumi koro।
সবশেষে থার্ড ব্র্যাকেটের স্বরগুলো থেকে আবার করলাম, কেননা থার্ড ব্র্যাকেট থাকলে থার্ড ব্র্যাকেটে যে স্বরগুলো থাকে সেগুলোই করতে হয়। স্থায়ীতেও সেরকম ছিল, অন্তরাতেও ছিল। স্বরলিপি অংশ আজকে এখানে শেষ করছি। এটা ছিল প্রথম পর্ব, এরপর দ্বিতীয় পর্বে হারমোনিয়াম অংশ দেখিয়ে দেব, কেননা সাথে হারমোনিয়াম অংশ দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আশা করি দ্বিতীয় পর্ব আপনারা দেখবেন। আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।